আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। প্রিয় দর্শক, হুট করে কখনো টাকার প্রয়োজন হলে চিন্তা করবেন না। ইসলাম আমাদের জন্য এমন কিছু সহজ আমল শিখিয়েছে যা করলে আল্লাহ তাআলা ইনশাল্লাহ রিজিকের দরজা খুলে দিবেন, অভাব দূর করবেন। আমরা অনেক সময় এমন পরিস্থিতির সম্মুখীন হই যখন হুট করে টাকার প্রয়োজন হয়, তখন মনে হয় যদি এখনই কোথা থেকে টাকা আসতো, কিন্তু আসলে আমাদের রিজিকের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি যাকে চান সীমাহীন রিজিক দেন, আবার কাউকে পরীক্ষা করার জন্য কিছুটা সংকীর্ণ করেন। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের এমন একটি সহজ ও পরিক্ষিত আমল শিখাবো যা করলে ইনশাল্লাহ হঠাৎ টাকার প্রয়োজন পূরণ হবে, অভাব দূর হবে এবং রিজিকের দরজা খুলে যাবে। তো হুট করে টাকা পাওয়ার প্রথম আমলের যে ধাপটি সেটি হচ্ছে নামাজ। প্রথমেই অজু করে আল্লাহর দরবারে দাঁড়িয়ে 2 রাকাত নফল নামাজ পড়ে নিন। এই নামাজে আল্লাহর কাছে বিশেষ করে দোয়া করবেন যেন তিনি আপনার রিজিক হালাল পথে বাড়িয়ে দেন। দ্বিতীয় ধাপ হচ্ছে দরুদ শরীফ। নামাজ শেষে প্রথমে 11 বার দরুদ শরীফ পড়ুন। দরুদ শরীফ হলো প্রতিটি দোয়ার গ্রহণযোগ্যতার চাবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করলে আল্লাহ আমাদের দোয়াও কবুল করেন। তৃতীয় ধাপ হচ্ছে সূরা ওয়াকিয়া। সূরা ওয়াকিয়া তিলাওয়াত করুন। হাদিসে এসেছে, যে ব্যক্তি নিয়মিত সূরা ওয়াকিয়া পাঠ করে আল্লাহ তাকে দরিদ্র থেকে নিরাপদে রাখেন। তাই যখন টাকার প্রয়োজন হবে তখন একবার সূরা ওয়াকিয়া পাঠ করলে আল্লাহর রহমতে অভাব দূর হবে। চতুর্থ ধাপ হচ্ছে আল্লাহর নাম সমূহ। আপনার যখন তৃতীয় ধাপ পূরণ হয়ে যাবে তখন আপনি আল্লাহর দুইটি নাম বারবার পড়ুন, ইয়া গনিউ, ইয়া মুগনি। এই দুইটা নাম আপনারা 100 বার করে পড়তে হবে এবং এই দুই নামের অর্থ হলো হে পরম ধনী, হে দাতা। এই নামগুলো পড়ার মাধ্যমে আল্লাহ বান্দার রিজিকের অভাব পূরণ করেন, হঠাৎ প্রয়োজনীয়তা মিটিয়ে দেন এবং হৃদয়ে প্রশান্তি দেন। তারপর সর্বশেষ যে ধাপ সেটি হচ্ছে দরুদ ও দোয়া। সবশেষে আবার 11 বার দরুদ শরীফ পড়বেন। তারপর হাত তুলে আন্তরিকভাবে দোয়া করবেন, হে আল্লাহ, আমার অভাব দূর করুন, হালাল পথে রিজিক বাড়িয়ে দিন আর আমাকে সন্তুষ্ট রাখুন। এবং দোয়া করার সময় আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। মনে রাখবেন, হারাম আয়ের কারণে রিজিক থেকে বরকত চলে যায়। তাই সবসময় হালাল আয়ের চেষ্টা করবেন এবং 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং ইনশাল্লাহ রিজিকের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইনশাল্লাহ রিজিক বরকতময় হবে। তো প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আজকের আমলটি আপনারা নিয়মিত করবেন। এতে শুধু টাকার অভাবই দূর হবে না, বরং জীবনে শান্তি ও বরকত আসবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন এবং অন্যদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।